আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি বেশ কয়েকদিন পূর্বেই একটা আলোচনায় মন্তব্য করেছিলাম যে বিএনপি কি শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের তৈরিকৃত ইঁদুরের ফাঁদে পা দিতে যাচ্ছে? আজকের আলোচনায় বিষয়টাকে আবার আমাকে স্মরণে আনতেই হলো। বিভিন্ন গণমাধ্যমে শোনা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস গং তার মব বাহিনী, তারা নাকি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে এখন বেগম খালেদা জিয়াকে প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি করতে যাচ্ছে। কিন্তু কথাটা আসলে আমার কেমন মনে হচ্ছে, এটা তো বিশ্বাস হচ্ছে না, মনেও হচ্ছে না যে যে বেগম খালেদা জিয়ার পরিচিতিটা বিএনপি বহুদিন থেকে আপোষহীন নেত্রী হিসাবে দেশবাসীর কাছে উপস্থাপন করেছে এবং একটা আপোষহীন গণতান্ত্রিক নেত্রী হিসাবে, তা তিনি কি আজকে মবের নেত্রী হতে চলছেন? এটা কি ভাবা যায়? বেগম খালেদা জিয়া তো বারবার নির্বাচনের মাধ্যমে পার্লামেন্টে অধিকাংশ আসন অর্জন করেই গণতান্ত্রিকভাবেই প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু আজকে কি তিনি এই যে যারা মবতন্ত্র তৈরি করেছে, অর্থাৎ ডক্টর ইউনূস, ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে গণতন্ত্রের পথ পরিহার করে এই মবতন্ত্রের মাধ্যমে বেগম খালেদা জিয়া এ সর্বোচ্চ পদে অধিষ্ঠিত হবেন, এটা কি ভাবা যায়? কিন্তু আবার এই যে বিভিন্ন গণমাধ্যমে জানা বলছে বা বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকেরাও তো এটা মন্তব্য করছে, কিন্তু বিএনপির পক্ষ থেকে তো আবার কোনো আনুষ্ঠানিক প্রতিবাদও আসছে না এটার। তাহলে বিএনপি কি চিন্তাভাবনার মধ্যে আছে, যার জন্য হ্যাঁ অথবা না কোনোটাই বলতে পারছে না?
আবার বিশ্বাসও হচ্ছে বিভিন্ন বেগম খালেদা জিয়ার, যদিও তিনি হয়তো এখন রাজনীতি থেকে একটু দূরে আছেন, তারপর তো একটা দলের সর্বোচ্চ শ্রদ্ধেয় ব্যক্তি বা নেত্রী, যে তিনি তো কিছুদিন আগে বললেন আবার যে বিএনপি আলটিমেটাম দিয়ে ফেল ফেলেছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন নির্বাচন এবং এই নির্বাচন চাইতে গিয়ে ইউনূসগঙ্গের লোকদের কাছে বা এনসিপিদের টোকাইদের কাছে কত না কথা বিএনপি শুনেছে। স্বৈরাচার বলেছে, চাঁদাবাজ বলেছে, ঘুষখোর বলেছে, কত খারাপ কথা বলেছে। এবং এটাও তো বলেছে যে এক স্বৈরাচারকে সরার অর্থ আরেক স্বৈরাচারকে ক্ষমতায় আনা নয়। ডক্টর ইউনূসও তো ওই জাপানে গিয়ে বলেছিলেন যে একটি মাত্র দল নির্বাচন নির্বাচন করে, আর কেউ না। কত বড় ইনসাল্ট করেছে বিএনপিকে। আবার এনসিপির ওই হাসনাতরা তো বলেছে যে যারা একটা বালুর ট্রাক সরাতে পারে না তারা আবার নির্বাচনের কথাবার্তা বলে। কত কথা যে বিএনপির উদ্দেশ্যে বলেছে। অথচ আজকে আবার ডিসেম্বর নির্বাচনকে ডিসেম্বরের নির্বাচন অনুষ্ঠানের আলটিমেটাম নিয়ে বারবার ইউনূসের সঙ্গে বৈঠক বসছে। ইউনূস যতই পিছাচ্ছে, বিএনপি তো ডিসেম্বর ছাড়ে না, ডিসেম্বর নির্বাচন হতেই হবে। ঠিক এমন একটা মুহূর্তে বেগম খালেদা জিয়া বলে ফেললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কোনো কর্মকাণ্ড ডিস্টার্ব দেওয়া না হয়। এটা বলার পরপরেই ডক্টর মোহাম্মদ ইউনূস আবার লন্ডন গেলেন তারেক জিয়ার সঙ্গে একান্তে বৈঠক করতে, এবং বৈঠক করলেন ওয়ান টু ওয়ান, যেখানে কেউ ছিল না, রুদ্ধদ্বার বৈঠক। তারপরে যেন বিএনপি নির্বাচন থেকে সরে গেল ডিসেম্বর থেকে, যেহেতু কিছুই না বললে নয়, যার জন্য ফেব্রুয়ারি একটা কথাবার্তা বলছে। অতঃপর এমনিতে এটা নিয়ে দেশবাসীর মধ্যে একটা বিএনপি সমালোচিত হয়েই আছে। বিএনপির রাজনৈতিক কর্মকাণ্ডে, খালেদা জিয়ার বক্তব্যে এবং তারেক জিয়ার একান্ত বৈঠকের প্রেক্ষিতে দেশবাসী আগামী নির্বাচন নিয়ে তো একটা সংশয়ের মধ্যে আছেই যে নির্বাচন হয় কি না হয়। কারণ এটা তো পরিষ্কার যে খালেদা জিয়া এবং তারেক জিয়া এরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা আপোষ রাফা করেই ফেলছেন।
ঠিক সেই মুহূর্তেই আবার খালেদা জিয়া রাষ্ট্রপতি হওয়ার বিষয়টা আলোচনায় এসেছে। আবার অনেকেই বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতি যদি হন, তারেক জিয়া হবে প্রধান উপদেষ্টা। এই যে বিষয়গুলো, কিন্তু বিএনপির পক্ষ থেকে তো কোনো প্রতিবাদ আসছে না, কাজেই জনগণের মধ্যে তো সংশয় দেখা দেবেই। আমি বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত নই, কিন্তু দেশের একটা মানুষ হিসাবে তো এই রাজনৈতিক ভাবনাগুলো আমার মধ্যে কাজ করতেই পারে, আর এই ভাবনা থেকেই কথাগুলো আমি বলছি। তাহলে ইউনূস যদি এইভাবে হয় নির্বাচনটা, অর্থাৎ বিএনপিকে নিয়েই, তাহলে ইউনূস তার মেয়াদ বৃদ্ধির বিষয়, মেয়াদ বৃদ্ধির কৌশল হিসাবেই তিনি বিএনপিকে, খালেদা জিয়াকে রাষ্ট্রপতি, অথবা তিনি যদি রাষ্ট্রপতি হন তাহলে তারেক জিয়াকে প্রধান উপদেষ্টা, এরকম একটা শর্তেই কি বিএনপির সঙ্গে আলোচনা করেছেন এবং বিএনপিকে নীরব করে ফেলছেন? মেবি। তাহলে তো একটা কথা থেকে যায় যে যে বিএনপি গণতন্ত্রের কথা বলছিল, যে বিএনপি ফ্রি ফেয়ার নির্বাচনের কথা বলছিল, যে বিএনপি মুক্তিযুদ্ধের কথাবার্তা বলছিল, তাহলে তাদের এই কথাগুলো কি সব ভুয়া? ইউনূসের প্ল্যানটাই চূড়ান্ত, ইউনূসের কথাটাই চূড়ান্ত হতে চলছে, এবং বিএনপির ঘাড়ে বন্দুক রেখে কি ইউনূস তাহলে স্বীকার করছেন? যদি এই ঘটনা সত্যি হয় তবে তো তাই তো, তাহলে তাহলে বিএনপি তার রাজনৈতিক ভবিষ্যৎটা কি নির্ধারণ করতেছে ইউনূসের মেয়াদ পর্যন্তই? কিন্তু ইউনূস তো বিতর্কিত হয়েই গেছে। ইউনূস তো আর কোনোভাবেই নিজেকে পরিষ্কার করতে পারছেন পারবেন না যে আমি জঙ্গি নই, আমি ভায়োলেন্সের প্রতিষ্ঠাতা নই, এটা তো বলতে পারবেন না। কিন্তু এর অংশীদারিত্ব কি বিএনপিকেও করছে? আবার শোনা যাচ্ছে যে এইটা নাকি খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব পিনাকি ভট্টাচার্যের। এই পিনাকি ভট্টাচার্যরা শুধু নষ্টই করতে জানে, এত কিছু কোনো কিছু করতে জানে না। পিনাকি ভট্টাচার্য দেশ ছেড়ে কীভাবে পালিয়েছেন সেটার তো ইতিহাস আছে।
যে তিনি তো অনৈতিকভাবে অর্থ উপার্জন করতে গিয়ে আড়াইশো শিশুকে হত্যা করতে তিনি দ্বিধাবোধ করছিলেন না, এবং সেটার দায়ে তো তিনি পালিয়েছেন। এরা এখন ওই বিদেশ থেকে সাইবার ক্রাইমস করতেছে। এই পিনাকি ভট্টাচার্যর ইন্ধনেই বত্রিশ নম্বর ভাঙা হয়েছে। আর বত্রিশ নম্বর ভাঙার পর থেকে ডক্টর ইউনূসের পররাষ্ট্রনীতিটা আরও কোথায় গেছে এটা কেবল ডক্টর ইউনূসই যথেষ্টই বুঝতে পারছেন। আবার এই পিনাকি ভট্টাচার্য খালেদা বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতির প্রস্তাব দিয়েছে। তাহলে এরা শুধু তো খারাপই করতে জানে, এদের জন্য ভালো কিছু নেই। তাহলে এ যাবৎ রাষ্ট্রে যতগুলো মব ভায়োলেন্সের মাধ্যমে অগ্নিসংযোগ, লুটপাট, দুঃশাসন আর ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার হুমকি, পুলিশ বাহিনীকে হত্যা, থানা পুড়িয়ে দেওয়া, আবার থানাকে উড়িয়ে দেওয়া, আবার নতুন করে বিভিন্ন হুমকি দিচ্ছে, অর্থাৎ দুঃশাসনের সর্বোচ্চ পর্যায়ে এ দেশ পৌঁছে গেছে। আর এইটা এখন কি বিএনপির ভাগেও ফেলছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে বদনামটা যেন বিএনপি নয়, এবং সর্বশেষ যেটা হবে সেটা বিএনপি এই অপকর্মগুলোকে জায়েজ করতেছে এবং বিএনপি ঘাড়েও নিচ্ছে এবং ইউনূস তার ঘাড়ে তুলছে। তো বিএনপি কি এসব চিন্তা করছে না? কারণ ইউনূস থাকবে না, এনসিপিরা কয়দিন, ইউনূস যেদিন থাকবে না এনসিপিও থাকবে না, কিন্তু বিএনপি তো রাজনৈতিক দল হিসাবে থাকবে দেশে, জনগণের দল হিসাবে। তাহলে এই জনগণের মধ্যেই বিএনপি এখন বিতর্কিত হতে চলছে, কারণ এই মব ভায়োলেন্সকে তো আর কেউ মেনে নেয় না, ওই ইউনূসের কয়েক পার্সেন্ট লোক ছাড়া। আর মব ভায়োলেন্সকে উস্কানি ইউনূস তার ব্যক্তিগত হীনস্বার্থ চরিতার্থ করার অভিপ্রায়ের জন্য এই মবকে, সংস্কৃতিকে এমনভাবেই ছাড় দিয়েছেন, এমনভাবেই উস্কে দিয়েছেন যে তিনি নিজেও আর কন্ট্রোল করতে পারছেন না। আজ ইউনূস তো দেখা যাচ্ছে প্রত্যেকটা দেশে গিয়ে কি না অপমান হয়ে আসছে, তার আজকে বিএনপিকে সঙ্গে নিচ্ছে সেটাকে কিছুটা মেকানিজম করার জন্য। তাহলে সেটা যদি বিএনপির সঙ্গে মেকানিজম করতে যায়, কিন্তু মব তো ছাড়বে না। এই যেমন ধরে নেওয়া হয় যে ইউনূস অসাংবিধানিক সরকার, অগণতান্ত্রিক সরকার, তাহলে বেগম খালেদা জিয়া যদি রাষ্ট্রপতি হন, তিনি কোন সংবিধানের মাধ্যমে হবেন, তিনি কোন সিস্টেমে হবেন, তিনি কোন গণতান্ত্রিক ওয়েতে হবেন? কারণ রাষ্ট্রপতি তো নির্বাচিত হয় পার্লামেন্টের অধিকাংশ মানে সাংসদদের সমর্থনে। তাহলে ইউনূস যেই মানে বিতর্কিত একটা অভ্যুত্থানের মাধ্যমে সরকার প্রধান হয়েছে, তাহলে বেগম খালেদা জিয়াও তো সেভাবেই হতে যাচ্ছেন যদি এই ঘটনাটা, এই প্ল্যানটা সত্য হয়। বিএনপি একটি বৃহত্তম রাজনৈতিক দল, জনপ্রিয় দল হিসাবে এই যে যাদের গণভিত্তি নেই, যারা অজনপ্রিয়, যাদের রাষ্ট্র চালানোর কোনো সাংবিধানিক অধিকার কিংবা নৈতিকতা নয়, তাদের নাই, তাদের সঙ্গে বিএনপি গা ভাসিয়ে দিলেন। তাহলে বিএনপি কি এতই প্রয়োজন যে গণতন্ত্র বোঝে না আর মবতন্ত্রই বোঝে না, শুধু বোঝে কোনোভাবেই ক্ষমতার অংশীদারিত্ব প্রতিষ্ঠা করা, সে আবার ডক্টর ইউনূসের সঙ্গে। তাহলে এতদিন যে বলে এসছে যে বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, গণতান্ত্রিক নেত্রী, তাহলে এখন তারা কি বলবে? তাহলে এখন তারা খালেদা জিয়া তো মবতন্ত্রের নেত্রী হয়ে গেল এবং আপোষহীন কথাটা আর বলতে পারবে না, এখন আপোষবাদী নেত্রী হয়ে যাবে। কিন্তু বিএনপি কি এগুলো মানে তার ইতিহাস, ঐতিহ্য সব কিছুকেই ছুঁড়ে ফেলতে যাচ্ছে শুধু একটু ক্ষমতার জন্য? এবং বিএনপি কি এটাই তার ক্ষমতা রাজনীতির মেয়াদ নির্ধারণ করতে যাচ্ছে যে ইউনূস যতদিন বিএনপি ততদিন, না বিএনপিকে রাজনীতি করতে হবে? এই যে দেশে যা কিছু ঘটছে সব তো ইতিহাস হয়ে থাকবে, ইতিহাস তো কাউকে ক্ষমা করবে না। তা পাঁচ তারিখের পরে দেশ যে ভয়াবহতার মধ্যে চলছে, দেশে যে লোমহর্ষক ঘটনা ঘটছে, যেটা সাতচল্লিশ সাল থেকেও এই চব্বিশ জুলাইয়ের আগ পর্যন্ত ঘটেনি, যে লোমহর্ষক ঘটনাগুলো, যে অপকর্মগুলো, অর্থাৎ যেটাকে বলা হয়েছে এখন মব কালচার বা মবক্রেসি, এটা ছিল না। তাহলে এটার যে সৃষ্টি হয়েছে, এটা তো তার প্রতিষ্ঠাতা হিসাবে তো বিএনপিকেও এর দায়টা নিতে হবে এবং ইতিহাসে বিএনপির নামটাও থেকে যাবে, কারণ ইতিহাস তো কাউকে ক্ষমা করবে না। তাহলে শেষ পর্যন্ত একটু খালেদা জিয়ার ক্ষমতার জন্য কিংবা ওই তারেক জিয়ার একটু ক্ষমতার জন্য আজ বিএনপি এতটাই কলঙ্কে কলঙ্কিত হবে, এটা ভাবতেও তো অবাক লাগে।
এটা তো ভাবাও যাচ্ছে না। তবে বিএনপি যে এর কোনো প্রতিবাদও করছে না, তাহলে সেই হিসাবে ভাবতেও হচ্ছে। এখন দেখা যাক, কারণ ইতিহাস তো বলবেই, কিছু জঙ্গি আর আমেরিকার ওই পঞ্চাশ মার্কিন ডলার সব মিলেই অভ্যুত্থানটা, অবশ্যই জনগণ অভ্যুত্থানটা ছিল না এটা। এবং ইউনূস তো বলে দিয়েছে এটা মেটিকুলাস ডিজাইন, ওই এক মাসের নয়, অতএব বাংলাদেশের জনগণের নয়, এটা হচ্ছে আমেরিকার ডিপ স্টেট, ডিপ স্টেটের আমেরিকার টাকার বিনিময়ে অভ্যুত্থানটা হয়ে গেছে। এবং জঙ্গিদেরকে যেভাবে ছেড়ে দেওয়া হয়েছে, আরও প্রমাণ হয়ে গেছে যে জেল থেকে বিনা বিচারে জঙ্গিদেরকে যেভাবে ছেড়ে দেওয়া হয়েছে, এটাই প্রমাণ হয় যে যে জঙ্গি অভ্যুত্থানটা হয়ে গেছে এটা মার্কিনের টাকাতে, এবং সেটার ভাগ এখন বিএনপিও নিতে যাচ্ছে, যদি এই ঘটনা সত্য হয়। কাজেই এটাই চূড়ান্ত কথা, এটা বলছি না, কিন্তু বিএনপি এর কোনো প্রতিবাদ করছে না। এবং ইতিপূর্বে ডক্টর ইউনূসের ইউনূসকে যেভাবে বিএনপি সমর্থন দিয়েছে এবং বিএনপির অনেক বুজুর্গ নেতারা এখন মুখ বন্ধ করে ফেলছে, এ সব মিলেই বোঝা যাচ্ছে যে বিএনপির সঙ্গে ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির একটা আপোষ রফা হয়েছে, যেটা করতে যাচ্ছে। তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল মূলত নির্বাচন, তাহলে বিএনপি কি এখন নির্বাচনের মাধ্যমে যে গণতন্ত্র সেটার প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা না করতে গিয়ে এখন বিএনপি সাজানো গণতন্ত্রের দিকে ধাবিত? সাজানো গণতন্ত্র, দেখা যাক কি হয়, এখন দেশবাসীর দেখার বিষয়। আল্লাহ হাফেজ।